হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। আজ আশফি আর আয়রার এঙ্গেজমেন্ট। লন্ডন থেকে আশফির মাম্মা আর পাপা এসেছে। সবাই খুব খুশি। আশফি আজ ফুল ব্লু স্যুট পরেছে। দাঁড়িয়ে আয়ান আর তার পাপার সাথে কথা বলছে। এর মধ্যেই মায়রা এসে আশফির পাশে দাঁড়াল। আশফি পাশ ফিরে মায়রার দিকে তাকিয়ে ভ্রু নাচিয়ে জিজ্ঞাসা করল, কি? উত্তরে মায়রা এক রাশ গম্ভীরতা দিল। তা দেখে আশফি একটু হেসে নিচু হয়ে জিজ্ঞাসা করল, আশফিক, কিছু কি হয়েছে আমার মিষ্টি শালিকার? মায়রা আশফির দিকে তাকিয়ে ঠোঁট উল্টাল, তারপর বলল, মায়রাক অ্যাশ ব্রো, তোমাকে বললাম তোমার একটা ভাই থাকলে দাও, বাট তুমি দিলে না। এখন আমি আমার ম্যাচমেটকে কোথায় খুঁজব? আশফি মায়রার কথা শুনে হেসে দিল। আশফিক, যাকে আল্লাহ তোমার জন্য ঠিক করে রেখেছেন, সময় হলে সে ঠিকই চলে আসবে, তোমার খুঁজতে হবে না। যেমন তোমার আপি আমার জীবনে চলে এসেছে, আমরা দূরে থেকেও এক ছিলাম। মায়রাও হেসে দিল আশফির কথা শুনে। দুইজনেই বিভিন্ন কথা বলছে আর হাসাহাসি করছে। এর মধ্যেই আয়শা আর আশফির মা আয়রাকে রেডি করে নিয়ে এসেছে। আশফি এক দৃষ্টিতে আয়রার দিকে তাকিয়ে আছে। আয়রা একটা ব্লু কালার ভারী কাজের লেহেঙ্গা পরেছে, সাথে মোটামুটি সাজ আর নাকে আশফির দেওয়া নোসপিন। ডায়মন্ডের হওয়ায় নাকে ফুলটা জবলজবল করছে, যা দেখে আরেকদফা ঘায়েল হল আশফি। আয়রার ঠোঁটে রয়েছে এক মিষ্টি মুচকি হাসি, চোখে রয়েছে এক সমুদ্র গভীরতা, যা শুধু আশফি উপলব্ধি করতে পারছে। আশফি এগিয়ে গিয়ে আয়রার দিকে হাত বাড়িয়ে দিল। আয়রা আশফির দিকে তাকিয়ে একটু হেসে দিয়ে নিজেও আশফির কাছে নিজের হাত স্পে দিল। দুজনেই এগিয়ে গেল স্টেজের কাছে। এদিকে মায়রা হাতে টান অনুভব করল। ঘটনাটা এত তাড়াতাড়ি ঘটল যে সে কিছু বলতেও পারল না। সামনের মানুষটিকে দেখে মায়রার চোখ কপালে, মুখ ফুটে বেরিয়ে এল। মায়রা আমান ভাই। আমান খান আরিয়ান খানের ছেলে আর মায়রার চাচাতো ভাই। মায়রার থেকে পাঁচ বছরের বড়। আমানু কেন? অন্য কাউকে আশা করেছিস? মায়রা, এ কেমন কথা আমান ভাই, আমতা আমতা করে। আমান রাগ দেখিয়ে, আর তুই এগুলো কি করছিস? মনে রাখ, উল্টাপাল্টা কাজ আমার সামনে করবি না। আর কিসের বিএফ খুঁজিস তুই? থাটিয়ে দেব না একটা। ফাজিল কোথাকার, কবে যে বড় হবি। মায়রা ঠোঁট উল্টে, আমি কি করছি? আমান, আপনি তো কিছুই করেন না। আজ একটা কথা কান খুলে শুনে রাখ, তুই বড় হয়ে এই আমানের বউ হবি, তাই যত অনুভূতি আছে আমার জন্য জমিয়ে রাখবি। এর অন্যথা হলে খবর আছে। মায়রাত বেঞ্চি কেটে, তুমি তো বিদেশ চলে যাচ্ছ, তো আমাকে কেন বলছ?
হুহ। আমান একটু হেসে মায়রার গাল টেনে, আরে বোকা, আমি যদি স্ট্যাবলিশ না হয়ে আসি তো বড় পাপার কাছ থেকে তোকে কিভাবে নিজের কাছে আনব? হুম। মায়রা আর কিছু বলল না, চোখ বুজে রইল। এদিকে স্টেজে আয়রা আর আশফির এঙ্গেজমেন্ট এর অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। এর মধ্যেই আয়রা স্টেজে উঠে হাতে মাইক নিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করে। একটা দীর্ঘ শ্বাস নিয়ে বলতে শুরু করে। আয়রা, সবার প্রথমেই বলবো I love you মাম্মা। একটু থেমে আবার বলল, আয়রাক আজ আপনাদের সবাইকে একটা কাহিনী শোনাব। একটা মেয়ের জীবনের গল্প। সে একজনকে খুব ভালোবাসত, বলতে গেলে এখনও বাসে। সে তার ভালোবাসার কাছে লুকিয়েছে যে তার একটা বোন ছিল। আসলে তারা ভিন্ন সময়ে জন্মালেও তাদের চেহারা ছিল হুবহু মিল। তাদের দেখে মনে হতো তারা যমজ। তাই সে চেয়েছিল একবার সে চেষ্টা করবে তার ভালোবাসাকে চমকে দেওয়ার। কিন্তু আফসোস, তার বোনটা শ্বশুরবাড়ি থেকে প্রেগন্যান্ট অবস্থায় তার কাছে আসে। তার বোনের অবস্থা ছিল মুমূর্ষু। আর এদিকে একটা মেয়ের জন্য সে তার ভালোবাসাকে ভুল বুঝে আর আলাদা হয়ে যায়। মেয়েটির বোনের একটা মেয়ে হয়। জীবনে শেষ মুহূর্তে মেয়েটির বোন তার মেয়েকে তার ছোট বোনের হাতে তুলে দেয়। মেয়েটা ছুটে গিয়েছিল তার ভালোবাসাকে বলতে, কিন্তু সে ব্যর্থ হয় তার সাথে যোগাযোগ করতে। কিছুটা অভিমান করে মেয়েটি একাই তার ছোট্ট মেয়েটাকে লালন পালন করতে থাকে। মেয়েটির বাবা মা তাকে অনেকবার বিয়ের কথা বললেও সে মানা করে। কিন্তু ভাগ্যক্রমে তার সাথে আবার তার ভালোবাসার দেখা হয়। এবার তারা দূরে যাওয়ার আগেই তার ছোট্ট মেয়েটি তার মাম্মা আর পাপাকে মিলাতে সক্ষম হয়। হয়তো মাম্মা জানে না, যখন মাম্মা পাপাকে রিজেক্ট করেছিল, তারপর পরই আমি সেখানে পৌঁছাই আর পাপাকে কনভিন্স করি আর বুদ্ধি দেই সেদিনই বিয়ে করার। হয়তো কেউ বিশ্বাস করবে না যে কিভাবে একটা চার বছরের বাচ্চা এই বুদ্ধি দিতে পারে। কিন্তু তখন আমার মাথায় শুধু একটা কথাই ছিল যে ক্রে হোক মাম্মা আর পাপাকে এক করতে হবে, আমারও একটা হ্যাপি ফ্যামিলি হবে। আর সেই ছোট্ট বাচ্চাটা হলাম আমি। আর সেই সাহসী মেয়েটা যে একা লড়াই করে আমাকে ছোট্ট থাকতে সামলেছে, সে হল আমার মাম্মা আয়শা। আমার পাপা কখনোই আমাকে পর মনে করেনি। আমি হক করে বলতে পারব, আমি আমার পাপার থেকে বিন্দুমাত্র অবহেলা পাইনি। আমি তার নিজের মেয়ে, এটা আমি এখনও গর্বের সাথে বলি। আর একজন ছিল যে ছোটবেলা থেকেই আগলে রেখেছিল। সে আর কেউ নয়, আমার হবু বর আবির রহমান আশফি। তাকে দেখে আমার আরও বেশি অবাক লাগে যে কেউ কি করে আমার সত্যতা জানার পরও আমাকে এভাবে আপন করতে পারে। এতটুকু বলে ছলছল চোখে আয়রা আয়শার দিকে তাকাল। আয়শার চোখে পানি, কিন্তু চোখে রয়েছে এক রাশ প্রশ্ন যে আয়রা কি করে এগুলো জানল, কারণ আয়শার বারণে কেউ অতীতের কথা বলত না, এমনকি অনেকে জানেও না। আয়রা হয়তো বিষয়টা বুঝতে পেরেছে, তাই পিছন থেকে একটা হাত উপরে উঠিয়ে একটা লাল ডায়েরি দেখাল আর আয়শাকে জিজ্ঞাসা করল, আয়রার ডায়েরিটা চিনতে পারছ মাম্মা? এটা আমার আম্মুর ডায়েরি, যেটা সে আমার জন্য লিখেছিল।
এটা থেকেই তোমার অতীত জেনেছি। আমি ডায়েরিটা পড়ে ভাবতেও পারিনি যে অজান্তেই আমি তোমার আর পাপার এক হওয়ার কারণ ছিলাম। আর আম্মুর মৃত্যুর পরের কাহিনী কিছু আমার নিজেরই মনে আছে আর কিছু নানুর থেকে জেনেছি। আবার একটু থেমে একটা শ্বাস নিয়ে বলল, Ayra, I love you mamma, I love you papa. তোমাদের কখনোই ভোলা সম্ভব না। তোমরা আমার জীবনের একটা বিরাট অংশ জুড়ে রয়েছ, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। সবার চোখেই পানি এসে গেছে। এর মধ্যেই আশফি দৌড়ে গিয়ে আয়রাকে জড়িয়ে ধরে বলল, আশফিক, আমি তোমাকে আপন করেছি তোমার পরিচয়ের জন্য না, কারণ তুমি আমার প্রিয়তমা, সেই ছোটবেলার প্রিয়তমা। I love you. হাঁটু গেড়ে বসে রিং সামনে ধরে আয়রাকে বলল, Ashfiq, will you marry me my love? মুচকি হেসে আয়রা হাত এগিয়ে দিয়ে বলল, আয়রা, ইয়েস। আশফি আর এক মুহূর্ত অপেক্ষা না করে রিং পরিয়ে দিল, আর আয়রাও আশফিকে রিং পরালো, আর সাথে সাথেই সবার মধ্যে আনন্দ ছড়িয়ে পড়ল। সবাই আয়রা আশফিকে দোয়া করল। আয়শা স্টেজে উঠে মেয়েকে জড়িয়ে ধরল, একে একে আয়ান, তারপর মায়েরা। বেঁচে থাকুক তাদের ভালোবাসা অমর হয়ে।